এনজো ফার্নান্দেজকে নিয়ে অনেক সমালোচনা আছে, অথচ 22 বিশ্বকাপে এনজো ফার্নান্দেজের অবস্থা হলো এলাম খেললাম জয় করলাম টাইপের মতো। তার বিশ্বকাপ দলে থাকারই কথা ছিল না, থাকলেও হয়তোবা বেঞ্চে বসে থাকতে হতো। প্রথম দুই ম্যাচে সে বেঞ্চে বসেছিল, কিন্তু প্রতিভাকে বেশিক্ষণ বসিয়ে রাখা যায় না, সেটা সে আবারও প্রমাণ করল। মেক্সিকো ম্যাচে দ্বিতীয়ার্ধে নেমে সে এমন পারফরমেন্স দিয়েছে যে কোচ তাকে আর বেঞ্চে বসিয়ে রাখতে পারলেন না। বিশ্বকাপ ফাইনাল সম্পর্কে এনজো বলেন, ফাইনালে এমবাপ্পে রেগে গিয়েছিল, কারণ আমরা খেলা চলাকালীন সময়ে উদযাপন করছিলাম। সে আমাদের দিকে এমনভাবে হাত নাড়াচ্ছিল যেন সে আমাদের শেষ করে ফেলবে এবং বলছিল যে তারা আমাদের বিপক্ষে ফাইনাল জিততে চলেছে। সে আমার সাথে তর্কে জড়াচ্ছিল, কেন জানি না, কিন্তু ভালো যে সেখানে কুটির মতো আমার একজন সৈনিক ছিল যে আমাকে রক্ষা করেছিল। আমার এটাও মনে আছে, যখন আমরা গোল করি তখন কুটি তার সামনে গোল বলে চিৎকার করেছিল। ব্রাজিলের বাদ পড়া নিয়ে এনজো ফার্নান্দেজ বলেন, ব্রাজিল যখন কাতার বিশ্বকাপ থেকে বাদ পড়েছিল, আমরা লকার রুমে ছিলাম এবং আমরা চিৎকার করতে শুরু করি। তখন স্কালোনি এসে বলে, তুমি কি করছো বোকা, আমাদেরও কিছুক্ষণ পরে একটা ম্যাচ খেলতে হবে। এনজো ফার্নান্দেজ জাতীয় দল ও ক্লাব চেলসির হয়ে মাঠে তার ম্যাজিক্যাল স্কিল দিয়ে সবাইকে মুগ্ধ করে চলেছে। এই ধারাবাহিকতা ধরে রাখতে পারলে খুব শীঘ্রই বিশ্বসেরা মিডফিল্ডার হয়ে উঠবে এনজো।